না, পসিবিলিটি তো তো আছেই।
কঠিন।
কিন্তু এই পসিবিলিটি হইলে সেই নির্বাচন আদৌ হবে কিনা সেটাই হলো বলে। কারণ ওই যে রক্তাক্ত হওয়ার কথা বলছে, বারবার তো নির্বাচনকে ঘিরেই তো কথাগুলো হচ্ছে।
হুম।
সবাই ভয় পাচ্ছে যে এটা একটা রক্তাক্ত নির্বাচন হতে পারে।
কথাগুলো হচ্ছে। হুম।
এবার রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে যেতে পারে, গৃহযুদ্ধের দিকে যেতে পারে, আঞ্চলিক নিরাপত্তা নষ্ট হইতে পারে, আন্তর্জাতিক নিরাপত্তা নষ্ট হইতে পারে, বিশ্ব শক্তি এখানে ইনভলভ হবে, আঞ্চলিক শক্তি ইনভলভ হবে। সবাই এগুলা কেন বলছে? বলছে তো এই একটা কারণে যে নির্বাচনটা যদি শান্তিপূর্ণ ভালোভাবে না হয়। তা আওয়ামী লীগকে বাদ দিয়ে ওটা কেমনে শান্তিপূর্ণ হবে ভালোভাবে হবে? আমি তো বিশ্বাস করি না এটা। এটা আরেকটা কথা বলি, আওয়ামী লীগের বাইরের যদি নির্বাচন বাইরে রাখা হয়, বিএনপি দুই বছরও ক্ষমতায় থাকতে পারবে না। এটা বিএনপি পারবে না। আওয়ামী লীগের বাইরে রাইখা বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না।
আরেকটা বিষয় আলোচনা করতে চাই, আপনি পড়ছেন কিনা আমি জানি না, দেখছেন কিনা, পড়ছেন মানে দেখছেন কিনা। সরকারের একজন উপদেষ্টা আছেন, জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে একটা প্রশ্ন ছিল, দেশ এখন প্রধান আলোচনা দেশে এখন প্রধান আলোচনা নির্বাচন ফেব্রুয়ারিতে হবে তো, আর নির্বাচন হলে আওয়ামী লীগের জায়গা থাকবে কিনা। আমরা বলতে চাই যে মূল আওয়ামী লীগ বা পরিশুদ্ধ আওয়ামী লীগের একটি আলোচনা চলছে, নির্বাচন নিয়ে আপনার মতামত কি? খুব ছোট করে উনি উত্তর দিচ্ছেন, যেটা ঘোষিত সময় সময় নির্বাচন হবে বলেই সরকার মনে করে সরকার মনে করে কেননা বিনিয়োগ ও কর্মসংস্থান বাড়াতে হলে দীর্ঘমেয়াদী সরকার দরকার। এতদিন এটা তারা বুঝতেছেন যে এই সরকার দিয়ে আর হচ্ছে না কি। আচ্ছা, আমরা আগামী সংস্কারের জন্য ক্ষেত্র তৈরি করতে যাচ্ছি। অর্থনীতি লাইনচ্যুত হয়ে গিয়েছিল, আমরা আবার একটি এটিকে লাইনে তুলে দিয়েছি। এখন চাইলে একটি ভালোভাবে এটি ভালোভাবে পরিচালনা করা সম্ভব ভালোভাবে। আওয়ামী লীগের কি হবে তা আওয়ামী লীগ বলতে পারবে। আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নির্বাচন কমিশন নেবে। আওয়ামী লীগের ভোটারদের তো কেউ খারিজ করে দেয়নি, তাদের তো বলা হয়নি তোমরা আওয়ামী লীগ সমর্থকরা ভোট দিতে পারবে না। আওয়ামী লীগের যারা নির্যাতনের সঙ্গে লুটপাটের সঙ্গে জড়িত নয় তারা তো প্রার্থী হতে পারেন, তারা স্বতন্ত্র প্রার্থী হতে পারেন বা অন্য দল থেকে প্রার্থী হতে পারেন। তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ তো বাতিল করা হয়নি। দল হিসেবে দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে কিনা সেটি নির্বাচন কমিশনের বিষয়, সরকারের বিষয় নয়।
আপনি এই প্রশ্ন এই পে ইন্টারভিউটা কোথায়? প্রথম আলোতে ছাপা হয়েছে?
প্রথম আলোতে, জি।
দেখেন, প্রথম আলোতে যে ছাপা হয়েছে মতিউর রহমান সাহেব কি বলছেন? সব দলের অংশগ্রহণে নির্বাচন চাই।
হুম।
মিলায় মিলে কিনা? প্রশ্নের সাথে মিলে যায়?
একেবারেই, একেবারেই।
<laughs> তারা এখন পরিশুদ্ধ আওয়ামী লীগ নিয়ে মাঠে নামছে।
হুম।
হ্যাঁ, তারা মনে করে যে আওয়ামী লীগের ভোটাররা ঠিক আছে, আওয়ামী লীগের নেতারা ঠিক নেই। তো এটা তো কিন্তু আ অ খুব আ আমার কাছে মনে হয় না অ্যাজ অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল আমার কাছে মনে হয় না যে এই কথাটা আ একেবারে ফেলে দেওয়ার মতো। আওয়ামী লীগের নেতারাই পচছে। কিন্তু আওয়ামী লীগের কর্মীরা পচে নাই। আওয়ামী লীগের তৃমূল তৃণমূল আওয়ামী লীগ পচে নাই। পচছিল হইলো বা এই আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির উপরে প্রত্যেকটা জেলা কমিটির মধ্যে যেগুলাতে পদ বিক্রি কইরা নেতা হইছে, সেগুলা পচে গেছিল।
হুম।
সো আ কথাটা কিন্তু দেখেন আসে। দেখেন অ্যা মতিউর রহমান সাহেবও বলেছেন যে উম এক ইয়ে সব দলের অংশগ্রহণের নির্বাচন জরুরি। আবার দেখেন এই প্রশ্ন করতেছে ফাওজুল করিমকে যে না একটা পরিশুদ্ধ আওয়ামী লীগ আসার চেষ্টা হচ্ছে।
হুম।
সব খাপে খাপ। হ্যাঁ?
হুম।
খাপের মধ্যে খাপ লেগে যাচ্ছে।
হুম।
একটা আ আমাদের দেশে একটা প্রচলিত খাপের খাপ মন্তাজের বাপ, হ্যাঁ?
হুম, হুম।
তো <chuckles> এখন মন্তাজের বাপটা হইলো যে আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠী বা আওয়ামী লীগের ভোটারদের কিভাবে নির্বাচনে অংশ নেওয়ানো যায়। তো সেটা আওয়ামী লীগ ছাড়া তো উপায় নাই। এখানে পরিশুদ্ধ আওয়ামী লীগ মানে কি বুঝায় আমি জানি না। আওয়ামী লীগ তো অলরেডি পরিশুদ্ধ হয়ে গেছে। আওয়ামী লীগের টোটাল সেন্ট্রাল কমিটি বিলুপ্ত হয়ে গেছে। ওইটা পুরা কাঠামো শেষ হয়ে গেছে। দু চার জন হয়তো বেরিয়ে আসবে এর কাছ থেকে। আওয়ামী লীগের পুরা জেলা কমিটি শেষ হয়ে গেছে। দু চার জন জেলা কমিটিতে আওয়ামী লীগ তো অলরেডি এখানে refined Awami League, redefined Awami League এসবের ব্যাপার না। আওয়ামী লীগ তো অটো পরিশুদ্ধ হয়েছে এই ঘটনাবলীর মধ্যে দিয়ে।
আচ্ছা।
আওয়ামী লীগের লিডারশিপে তো এখন আপনি বাংলা মোটরে যারা মিছিল করে এরা কি কোনো পদ অধিকারী?
হুম।
একজনের পাইছে? কেউ এরকম পদ অবলম্বন করতেছে, তাহলে কারা মিছিল করতেছে? তৃণমূল, যারা আসল আসল আওয়ামী লীগ। তো আসল আওয়ামী লীগ নির্বাচন রিডিফাইন্ড বা কিংবা ইয়া রিফাইন্ড আওয়ামী লীগ এটা দরকার না তো।
হুম।
Real Awami League.
হুম।
Real Awami League তো ইলেকশন করার জন্য রেডি এবং রিয়েল আওয়ামী লীগকে ইলেকশন করতে দেওয়া উচিত। সেটা এই পরিশুদ্ধ আওয়ামী লীগ না ওম আওয়ামী লীগ এটুকু কথা না। কথা হলো আওয়ামী লীগ নির্বাচনে থাকবে কিনা। আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে, দেশের ফর্টি পার্সেন্ট চোদ্দ দল না থাকে, ফর্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট লোক যদি নির্বাচনে না থাকে, সে নির্বাচন কারো কাছে গ্রহণযোগ্য হবে না, পশ্চিমাদের কাছেও গ্রহণযোগ্য হবে না। যে কারণে সালাউদ্দিন সাহেবরা বলছেন যে যদি এখানে ঠিক সময় মতো নির্বাচনটা না হয়, তারা কিন্তু বলছেন না সবার অংশগ্রহণ, কার অংশগ্রহণ, কাকে বাদ দিয়ে কাকে কি করবে, এগুলো বলছে না। বলছে না হলে কিন্তু শক্তিগুলোকে এখানে প্লে করা শুরু করবে। দুইটা রিজিওনাল শক্তি প্লে করবে, একটা বিশ্ব শক্তি প্লে করবে।
<coughs>
কিন্তু আরো দুইটা বিশ্ব শক্তি যে প্লে করবে না, who knows? China play করবে না, who knows? Russia play করবে না, who knows? Who knows? So এখানে এই যে কি বলে রিফাইন্ড আওয়ামী লীগ, অমুক এগুলো আওয়ামী লীগের নির্বাচনে নিশ্চিত করতে হবে।
হুম।
যদি তা না করে তাহলে এই নির্বাচন ওই যে যতই মহা উৎসব, হ্যাঁ, ওই মহোৎসব হয়ে যাবে মহাযজ্ঞের একটা ইয়ে আর কি। এখানে রক্তপাত হবে এবং আওয়ামী লীগের নির্বাচন হইতে দিবে না। আওয়ামী লীগ তখন কাদের উপরে ভর করে নেবে, যখন আওয়ামী লীগ অ্যাটলিস্ট আবার আবার দেখবেন যে আওয়ামী লীগ তার সমর্থিত যা আছে তাদের নামে হয়তো তারা মাঠা অন্যান্য সমর্থক সমর্থকদের মাধ্যমে এই নির্বাচন বানচাল করার চেষ্টা করবে এবং করবেই। এটা এটাই স্বাভাবিক। আপনি রাজনীতি করলে আপনি আমি যে রাজনীতি করতাম আমিও কিন্তু এমন কিছু হইতে দিতাম না যে আমাকে বাদ দেওয়া হচ্ছে। কারণ আমি যদি জনগণের প্রতিনিধিত্ব করি, আমার রাইট আছে জনগণের কাছে যাওয়ার।
রাইট।
আমাকে বাদ দিয়ে তুমি জনগণের নির্বাচন বলবা, এটা তো হবে না। তা আওয়ামী লীগ এটা হইতে না দেওয়ার মধ্যে অগণতান্ত্রিক কিছু নাই। আওয়ামী লীগ কোন পদ্ধতিতে বাদ দিবে সেটা আমি জানি না, কোন পদ্ধতিতে সে দেবে বা দেবে না এটা আমি জানি না, কিন্তু আওয়ামী লীগ বাধা দেবে এটা আপনি নিশ্চিত থাকেন।
হুম।
আপনি নিশ্চিত থাকেন। এবং আমি অ্যাজ অ্যাজ এ ধরেন আমি গণতান্ত্রিক শক্তির পক্ষের লোক, আমিও মনে করি আওয়ামী লীগ বাধা দেওয়া উচিত।
উচিত।
আমিও মনে করি যে আওয়ামী লীগ এই জায়গায় নিশ্চুপ থাকতে পারবে না যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়ও তাদেরকে বাদ দিয়ে নির্বাচন হতে হতে দেওয়া হবে বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষকে বা ষাট পার্সেন্ট মানুষকে আপনি গণতন্ত্রের স্বাদ থেকে দূরে সরানো। এতে নতুন স্বৈরতন্ত্রের জন্ম দিবেন। সেই স্বৈরতন্ত্র কিন্তু ধ্বংসাত্মক হবে। কারণ ক্ষমতায় থাকার জন্য ওই সময় যদি আওয়ামী লীগ বিরোধী দলে থাকে বা চোদ্দ দল বিরোধী দলে থাকে, বিরোধী দল মানে কি তাদেরকে আপনি কোনো কিছু প্ল্যাটফর্ম রাখবেন না। তারা আপনাকে শান্তিতে থাকতে দিবে না। এটা আপনি নিশ্চিত থাকেন। আমি হলেও দিত আমি আমার সামান্য ক্ষমতা থাকলে আমিও সেই কাজটাই করব। যে আমাকে তুমি পার্টিসিপেট করতে দিবা না।
হুম।
আর তুমি ভালো আরামসে আমাকে ডাইনিং টেবিলে ভাত খেতে দিবা না, তুমি আরামসে খেয়ে যাবা। আমি ডাইনিং টেবিল উল্টায় দিমু দরকার।
হুম।
একটা পরিবারের মধ্যে যে ধরেন একটা সন্তানকে বাদ দিয়া, হ্যাঁ, বাপ-মা অন্য সব সন্তানদের নিয়ে বসে, তাহলে ওই সন্তান কি করবে?
হুম।
সে সন্তান তার সর্বশক্তি দিয়ে বাইরের থেকে শক্তি আনবে। বাইরের থেকে লোক ভাড়া করবে।
হ্যাঁ, এটা তো প্রমাণিত সত্য।
বাইরে থেকে ডাইনিং টেবিল উল্টায় দিবে। তখন মা-বাবার দিকে তাকাবে না, অন্যান্য ভাই-বোনের দিকে তাকাবে না।
হুম।
তার এত সময় নাই। কারণ তাকে বাদ দেওয়া হইছে। এটা হলো তার দুঃখ এবং তার কষ্ট। এটা সে প্রকাশ করবেই।
তার অস্তিত্ব।
তার অস্তিত্বের সাথে আমি এই ডাইনিং টেবল আমা আমারও এখানে পার্ট আছে। আমার আমার পার্টে আমার জায়গা দিবা না কেন?
হুম।
যত ভাই-বোন হও না কেন? যত বাপ-মা আমাকে ইয়ে করে আমি উল্টায় দেওয়ার চেষ্টা করবোই। বাইরের থেকে লোক ভাড়া করে হলেও আনবো এবং আওয়ামী লীগ এটা করবে এবং আওয়ামী লীগ এটা করা উচিত। এটাই গণতান্ত্রিক ইয়ে মনোভাব হওয়া উচিত যে না, আমাকে বাদ দিয়ে তুমি এ এ নির্বাচন করতে পারো না। আওয়ামী লীগ অবশ্যই কথা বলা উচিত। এবং সেটার জন্য আওয়ামী লীগ যত দূর যায় তত দূর যাওয়া উচিত। আ আ তোমরা আওয়ামী লীগকে এ এই কি সন্ত্রাসী কর্মকাণ্ড দিয়ে উৎখাত করতে পারবা। আর আওয়ামী লীগ তোমাদের এই যে ভোগ বিলাসের যে স- আ লক্ষ্য নিয়ে তোমরা নির্বাচন করতে চাচ্ছ সেটাও নষ্ট করতে পারবে না। এটা তো ক- এটা এটা তো ইয়ে হওয়া উচিত সমান সমান ইয়ে তুমি তাকে উৎখাত করছো এ স্নাইপার রাইফেলের গুলি করে মানুষ মাইরা তার বিরুদ্ধে জনমত তৈরি করে তারে উৎখাত করছো জঙ্গিপনা করে।
কোনভাবেই না। <clears throat>
তো সেও যে জঙ্গিপনা এ যদি এই পথ নেয়, আপ- আ- আমি তো তার বিপক্ষে থাকবো না। হ্যাঁ, আমি চাইবো না সে মানুষ মারুক। এটা আমি চাইবো না।
হুম।
কিন্তু সে যদি তোমাকে জোরপূর্বক উৎখাত করার চেষ্টা করে, আমি তো কোনো ম- অন্যায় কিছু দেখব না। আমি মনে করব এটাই সঠিক পন্থা। কারণ তাকে বাদ
এ- একেবারেই, একেবারেই। অ্যা তার মানে এ আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার কোনো পসিবিলিটি এ তৈরি করা খুব কঠিন।
না, না পসিবিলিটি তো তো আছেই। কিন্তু এই পসিবিলিটি হইলে সেই নির্বাচন আদৌ হবে কিনা সেটাই হলো বলে। কারণ ওই যে রক্তাক্ত হওয়ার কথা বলছে, বারবার তো নির্বাচনকে ঘিরেই তো কথাগুলো হচ্ছে।
হুম।
সবাই ভয় পাচ্ছে যে এটা একটা রক্তাক্ত নির্বাচন হতে পারে।
কথাগুলো হচ্ছে। হুম।
এবার রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে যেতে পারে, গৃহযুদ্ধের দিকে যেতে পারে, আঞ্চলিক নিরাপত্তা নষ্ট হইতে পারে, আন্তর্জাতিক নিরাপত্তা নষ্ট হইতে পারে, বিশ্ব শক্তি এখানে ইনভলভ হবে, আঞ্চলিক শক্তি ইনভলভ হবে। সবাই এগুলা কেন বলছে? বলছে তো এই একটা কারণে যে নির্বাচনটা যদি শান্তিপূর্ণ ভালোভাবে না হয়। তা আওয়ামী লীগকে বাদ দিয়ে ওটা কেমনে শান্তিপূর্ণ হবে ভালোভাবে হবে? আমি তো বিশ্বাস করি না এটা।
এটা বিএনপিকে বাদ দিয়ে আওয়ামী লীগ করতে পারছে। বাট এটা আওয়ামী লীগ রে ভাই। যে বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করতে পারছে, সে পরবর্তী তারে বাদ দিয়ে নির্বাচন করতে দিবে?
না,
এ এটা কেউ বিশ্বাস করে? আ এই, এই ধরনের বিশ্বাস যারা করবে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা যাবে, তারা আহাম্মকের ইয়েতে বাস করতেছে।
হুম। হুম। এ- একেবারে এই জায়গায় আমি একটু বলতে চাই কি যে আওয়ামী লীগ বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করছে, আওয়ামী লীগ কিন্তু কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে নাই, বাট এই যাত্রায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে যাতে সে নির্বাচন না করতে পারে।
না, না, আপনি টেকনিক্যাল কথা বলে লাভ নাই। আমি আপনার টেকনিক্যাল বুদ্ধিতে চলব না। আমি আমি যেটা না, না, আমি চোখের সামনে যেটা দেখি সেটা হলো আওয়ামী লীগ বুদ্ধি করে হোক, যেমনে পারে হোক, সেটা আ বিএনপিকে নির্বাচনের বাইরে রাখতে পারছে।
আমার প্রশ্ন এটা। জি।
এটা আওয়ামী লীগের পলিটিক্স।
হুম। হুম।
বিএনপির পলিটিক্স ছিল কিভাবে নির্বাচনে ঢোকা যায়। বিএনপি পারে নাই। সো আমি কিন্তু এটাকে খোলা চোখে দেখি।
পারে নাই।
মানে আমি এই এই যে টেকনিক্যাল বুদ্ধির ইয়েতে যে বিএনপি জয়েন করে নাই, আপনি যেটা বলেন, আমি এর মধ্যে নাই। আমি এর মধ্যে আছি যে বিএনপিকে আওয়ামী লীগ কার্যকরভাবে এ এই পলিটিক্স থেকে দূরে সরায় ফেলছিল। তাই না?
হুম।
বিশেষ করে নির্বাচনী পলিটিক্স থেকে দূরে সরায় রাখছিল। তো বিএনপিটা চেষ্টা করুক না আওয়ামী লীগ। আমি তো মনে করি এটা অসম্ভব না। যে যেই দলটায় একটা বৃহৎ দলকে এইভাবে এ ডাউন সাইজ করতে পারছে, সেই দলকে আপনি নির্বাচন থেকে বাদ রাখবেন? এটা সম্ভব?
না, অকল্পনীয়।
স্বপ্নে দেখতে পারেন। এ ড্রিম করতে পারেন। কিন্তু একদিন এসে দেখা যাবে আপনার কল্লা ভাঙতেছে। এবং তখন আওয়ামী লীগ যখন আপনার কল্লা ভাঙবে, তখন আমার মতো একজন লোক মাঝখানে, তো আমি তো বলব যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হবে কেন? এটা কেন হবে? এটা হইতে পারবে না।
খুব সহজ।
যেমন আমি বলে আমরা বলছি যে বিএনপিকে বাদ দিয়ে কেন নির্বাচন হইল? এটা প্রশ্ন করি নাই আমরা? করছি তো।
অবশ্যই। হুম।
অবশ্যই প্রশ্ন করছি। আওয়ামী লীগ কিন্তু এটা আওয়ামী লীগের পলিটিক্স আওয়ামী লীগ করছে, বিএনপি তার পলিটিক্স এ হেরে গেছে। আমাদের কিছু করার ছিল না। কিন্তু প্রশ্নটা তো করতে হবে যে বিএনপিকে বাদ দিয়ে কেন নির্বাচন হইল? দরকার কি ছিল? প্রশ্ন আসে না? কিন্তু আওয়ামী লীগ সাকসেসফুলি এটা পারছে। বিএনপি চ্যালেঞ্জটা নিক, আওয়ামী লীগের বাদ দিয়ে ইলেকশন করুক। আমি আমি আপনাকে লিখে দিতে পারি it is impossible. B N Awami লীগকে বাদ দেওয়া বাংলাদেশে নির্বাচন করা ইম্পসিবল। কারণ এই দলটা এমন কোন নির্বাচন না যে নির্বাচনে জয়েন করেনি। সে হলো নির্বাচনের দল। তার লোকগুলি ওত পেতে থাকে নির্বাচনে অংশ নেওয়ার জন্য।
নির্বাচন। হুম।
সেই দলকে আপনি নির্বাচনের বাইরে রাখবেন। কোন কায়দা কানুন কইরা।
বাইরে।
সে যদি জানেও যে সে দশটা আসন তারে দিবে, তাও নির্বাচনে যাবে। কারচুপি হবে, তাও নির্বাচনে যাবে। ওই দশ জন দিয়ে ওই পার্লামেন্টের ভিতরে আগুন লাগায় ছেড়ে দিবে। ওই যে দশ জন যদি দশ জনরেও যদি সে পার্লামেন্টে নিতে পারে, দশ জনই পার্লামেন্টের ভিতরে আগুন লাগাবে।
এবং এটা হুম, হুম।
আর বাকিরা বাইরে আগুন লাগাবে।
না, এটা তো প্রমাণিত সত্য যে দুই হাজার বাইশ সা-, দুই হাজার আর সাত সালে যে নির্বাচন, বাইশ জানুয়ারি নির্বাচন হতো, আওয়ামী লীগ তো জানে যে এক কোটি বিশ লাখ ভোটার, ত্রিশ লাখ ভোটার ভুয়া ভোটার, তারপরে সে নির্বাচনে কিন্তু অংশ নিচ্ছে। ওয়ান ইলেভেন আসলো পরে, কিন্তু নির্বাচনের আগ মুহূর্তে ওয়ান ইলেভেন, কিন্তু সে তো নির্বাচনে অংশ নিচ্ছে, মানে সব প্রিপারেশন নিয়েই অংশ নিচ্ছে, সুতরাং নির্বাচনের দল আওয়ামী লীগ।
হ্যাঁ, তারা
কিন্তু আপনি একটা কথা বলছেন, যেভাবে হোক, এই যে মনে করেন গত তেরো মাস ধরে কথিত সাধারণ ছাত্র জনতা, কথিত ছাত্র জনতা, তৌহিদি ছাত্র জনতার ব্যানারে মানুষকে মব কইরা, পিটাইয়া মাইরা, দোকানপাট লুটপাট কইরা, সাধারণ জনতার ব্যানারে তো মানুষ আসতেই পারে আওয়ামী লীগের জন্য, তা আসতে পারে না? সুতরাং এটা তো যেকোনো ব্যানারেই মানুষ, যেমন এখন আমরা
আওয়ামী লীগকে আপনি আওয়ামী লীগকে আপনি ইয়ে রাখতে পারবেন না। আর এটা আওয়ামী লীগ না, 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 এটা ইম্পসিবল।
আ বাইরে রাখা খুব কঠিন। বাইরে
এটা এটা যে যারা স্বপ্নে ভাবতে, আমি তো বারবার বললাম যে দলটা একটা বৃহৎ দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করতে পারে, সেই দলকে আপনি নির্বাচনের বাইরে রাখতে পারবেন?
হুম। একদম না। এ আরেকটা জিনিস না, একদম না।
পারবেন? পারছে যে আওয়ামী লীগকে বাইরের আওয়ামী লীগ দশ জনও যদি যায়, জিয়াউর রহমানের পার্লামেন্টের কথাই চিন্তা করেন।
হুম।
আওয়ামী লীগকে তো একেবারে গুইনা, গুইনা কয়টা যেন দিছিল, ত্রিশ টা না একত্রিশ টা দিছিল।
হুম, হুম।
জিয়াউর রহমানের পার্লামেন্টে আওয়ামী লীগ কি ভূমিকা রাখছিল?
হুম।
ছাড়ে নাই কিন্তু। আওয়ামী লীগ এরকমই। এসে তার যদি পাঁচটারও আপনি দেন পার্লামেন্টে, সে পার্লামেন্ট গরম রাখতে পারবে। এবং সে বাইরের রাস্তায়, পার্লামেন্টের বাইরের রাস্তাও দখল করে নেবে।
হুম।
কারণ আপনি তারা পার্লামেন্টে যাইতে দেন নাই। যারা পার্লামেন্টে যাইতে পারবে না তারা কিন্তু রাস্তা দখল করে রাখবে। Awami League is such a type of party, এটা গণ জনগণের সাথে সম্পৃক্ততা সম্পৃক্ততা এদের সাংঘাতিক।
গণমুখী, গণমুখী।
সে জিতুক বা না জিতুক, সে যদি পার্লামেন্টের ভিতরে না যায়, যারা পার্লামেন্টের বাইরে থাকবে ওরা পার্লামেন্টের বাইরে দখল করে থাকবে।
হুম।
সারা দিন রাত কিন্তু আন্দোলন হবে। বিএনপি কিন্তু শান্তি থাকবে না। আওয়ামী লীগের আরেকটা কথা বলি, আওয়ামী লীগের বাইরের যদি নির্বাচন বাইরে রাখা হয়, বিএনপি দুই বছরও ক্ষমতায় থাকতে পারবে না। এটা বিএনপি পারবে না। আওয়ামী লীগের বাইরে রাইখা বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না।